থামবে না আর উচ্চশিক্ষার স্বপ্ন, আর্থিক অনটন আর বাধা হয়ে দাঁড়াবে না তোমাদের সাফল্যের পথে, কারণ এক নতুন আশা নিয়ে এসেছে জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশন। যারা মেধাবী কিন্তু আর্থিক কষ্টের শিকার তাদের জন্যই এই স্কলারশিপের ঘোষণা। সরকারি সাহায্যের পাশাপাশি আরও একটি সুযোগ তোমাদের হাতের মুঠোয়। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো জিপি বিড়লা স্কলারশিপ নিয়ে। তোমরা যারা উচ্চশিক্ষার স্বপ্ন দেখছো কিন্তু আর্থিক সমস্যার কারণে দুশ্চিন্তাগ্রস্ত, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা এই স্কলারশিপের খুঁটিনাটি তথ্য জানবো, কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে এবং এই স্কলারশিপ তোমাদের স্বপ্ন পূরণে কতটা সাহায্য করতে পারে, সবকিছু। G P Birla educational foundation scholarship প্রতিষ্ঠা করেন শ্রীমতী নির্মলা বিড়লা, প্রখ্যাত শিল্পপতি ও সমাজসেবক শ্রী জিপি বিড়লার স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য। এর মূল উদ্দেশ্য মেধাবী কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সহায়তা করা। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে দুর্দান্ত ফল করে উচ্চশিক্ষায় এগিয়ে যেতে জিপি বিড়লা স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এই স্কলারশিপের নাম তোমাদের আগেই বললাম, জিপি বিড়লা স্কলারশিপ। স্কলারশিপের টাইপ এনজিও ফাউন্ডেশন স্কলারশিপ। সংস্থার নাম হচ্ছে জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশন। যোগ্যতা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ। আর্থিক সাহায্যের পরিমাণ সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা এবং বই কেনার জন্য সাত হাজার টাকা। আবেদন ফর্ম ফিল আপ অনলাইন এবং অফলাইন দুটোই। এই জিপি বিড়লা স্কলারশিপের সুবিধা কি সেটা দেখে নাও। নির্বাচিত ছাত্রছাত্রীদের পড়াশোনার সময় টিউশন ফি এবং হোস্টেল ফি এর খরচ সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও প্রথম বর্ষে বই কেনার জন্য এককালীন সাত হাজার টাকা দেওয়া হবে। সর্বোচ্চ চার বছর পর্যন্ত এই স্কলারশিপ পেতে পারবে। কারা আবেদন করতে পারবে এই স্কলারশিপের জন্য? আবেদনকারীকে পশ্চিমবঙ্গ বা ঝাড়খণ্ডের বাসিন্দা হতে হবে। অবশ্যই দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। মার্কসের শর্ত কি থাকছে সেটা দেখে নাও। ডাব্লিউবিসিএইচএসই অথবা জেএসই বোর্ডে পঁচাশি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেতে হবে। সিবিএসই বা আইএসসি বোর্ডে নব্বই পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেতে হবে। পরিবারের বার্ষিক আয় তিন লক্ষর বেশি হওয়া চলবে না। তবে অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ট্রাস্টি বোর্ডের বিবেচনায় এই সীমা কিছুটা শিথিল হতে পারে। ছাত্রছাত্রীকে ভারতের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক কোর্সে ভর্তি থাকতে হবে। জিপি বিড়লা স্কলারশিপের আবেদন পদ্ধতি কি থাকছে সেটা একটু দেখে নাও। এই স্কলারশিপ অনলাইন এবং অফলাইন দুই রকমেই আবেদন করা যাবে। অফলাইনে আবেদন করার জন্য প্রথমে ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে নিতে হবে, তারপর ফর্মটা ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে নিয়ে নিম্নলিখিত ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। অনলাইন আবেদনের পদ্ধতি যেটা থাকছে, জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ যাবতীয় তথ্য জমা এবং কাগজপত্র আপলোড করে আবেদন করতে পারবে। সরাসরি লিঙ্ক নিচে দেওয়া থাকবে।
এই স্কলারশিপের জন্য তোমাদের কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে সেটা একটু দেখে নাও। আবেদন শুরু করার আগে নিচের দেওয়া ডকুমেন্টসগুলি স্ক্যান করে নির্ধারিত ফরম্যাট ও সাইজে প্রস্তুত করে রাখবে। যেমন পাসপোর্ট সাইজ রঙিন ছবি, এটা জেপিজে ফরম্যাট করে সর্বোচ্চ একশো কেবি রাখতে হবে। বার্ষিক পারিবারিক আয়ের সার্টিফিকেট পিডিএফ ফরম্যাটে থাকবে, সর্বোচ্চ এক এমবির হবে। চাকরির ক্ষেত্রে বাবা মায়ের ফর্ম ষোলো বা স্যালারি সার্টিফিকেট দিতে হবে। অন্য ক্ষেত্রে ইনকাম ট্যাক্স রিটার্ন অথবা বিডিও অথবা কাউন্সিলর অথবা সংশ্লিষ্ট অফিসারের সার্টিফিকেট দিতে হবে। উচ্চ মাধ্যমিক মার্কশিট পিডিএফ ফরম্যাটে রাখতে হবে, সর্বোচ্চ এক এমবির হতে হবে। কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রমাণপত্র, এটাও পিডিএফ ফরম্যাটে রাখতে হবে এবং এরও সর্বোচ্চ এক এমবির রাখতে হবে। যদি তোমরা এখনো ভর্তি হয়ে না থাকো তাহলে শুধুমাত্র ইচ্ছা অনুযায়ী কোর্সের নাম লিখতে হবে, কোনো ফাইল আপলোড করার প্রয়োজন নেই। মনে রাখবে যে কোনো একটি পদ্ধতিতেই আবেদন গ্রাহ্য হবে। তোমরা চাইলে সমস্ত কাগজপত্র নিয়ে সর্বোচ্চ অফিসে জমা করতে পারো অথবা ডাকযোগে স্পিড পোস্টেও পাঠিয়ে দিতে পারো। তবে অনলাইনে আবেদন করলে অফলাইনে পাঠানোর কোনো প্রয়োজন নেই। এই স্কলারশিপের গুরুত্বপূর্ণ তারিখটা তোমরা একটু দেখে নাও। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ থাকছে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। তবে চিন্তা করার কোনো কারণ নেই, পরবর্তীকালে আবেদনের সময় কলেজের ভর্তি অনুযায়ী বাড়ানো হতে পারে। নির্বাচিত প্রার্থীদের ইমেলের মাধ্যমে জানানো হবে ইন্টারভিউ বা পরবর্তী ধাপের বিষয়ে। এখন সবেমাত্র স্কলারশিপের ফর্ম ছেড়েছে এবং এর আবেদন এখনো চলবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। অবশ্যই অনলাইনে আবেদন করার পরামর্শ দেবো আমি তোমাদের। ডকুমেন্ট এবং কাগজপত্র যা যা লাগবে তোমরা সমস্ত কিছু রেডি করে রাখবে। যারা এখনো কলেজে ভর্তি হবে তারা আরো কয়েকটা দিন অপেক্ষা করতে পারো, তারপর আবেদন করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে তোমরা পরবর্তী এই রকমই আপডেট সবার আগে পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।